আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের প্রত্যেকের বাসায় শাড়ি আছে। সহজে একটা শাড়ি কেটে যাতে আপনারা একটা জামা বানাতে পারেন, আমি এখানে কেটে সেলাই করে দেখাবো। আপনারা চেষ্টা করুন, অবশ্যই পারবেন।
হুম, কাপড়টা সুন্দর করে মেলে নিলাম, নিয়ে ভাঁজ দিলাম। ভাঁজ দিয়ে সুন্দর করে কাপড়গুলো একটু ইয়ে করে নিচ্ছি যে কোনো জায়গায় জানি এই ভাঁজ না হয়ে থাকে, এজন্য টান টান করে নিতে হয়। টান টান করে নিয়ে হ্যাঁ কাপড় সমান করে নিতে হবে, তারপর টান টান করে নিতে হবে যাতে কোনো দিকে কাপড়টা আপনার ভাঁজ না হয়ে থাকে। আচ্ছা, তারপর আপনার এই ফিতে ফিতে দিয়ে গলা মেপে নেব, আড়াই ইঞ্চি গলা মেপে নেব। নিচ টুকু এই দুই পাশে আড়াই ইঞ্চি করে মেপে নিয়ে কাঁধ সাড়ে ইঞ্চি হ্যাঁ মেপে নিলাম। নিয়ে হ্যাঁ সাড়ে ছয় ইঞ্চি ওই আপনার এই এই আপনার সিনার ওরে মেপে নিচ্ছি। হ্যাঁ, নিয়ে হ্যাঁ নেওয়ার পর আপনার হচ্ছে যে এই কোমরের ওটা আপনার বিয়াল্লিশ ইঞ্চি মেপে নিলাম। নিয়ে হ্যাঁ হ্যাঁ কাপড় কাটতেছি। হ্যাঁ কেটে হ্যাঁ কেটে আপনার হ্যাঁ যাতে সেলাইয়ের এক ইঞ্চি করে রেখেই আমি কাপড়টা কেটে নিলাম, যাতে সেলাইটা ওর উপর দিয়ে আমি সেলাই করতে পারি। আচ্ছা, হ্যাঁ এটা আবার মাপ দিয়ে নিলাম। মাপ হ্যাঁ তারপরে মাপ ঠিক দিয়ে আঁকে নিলাম। মাপ ঠিক দিয়ে হ্যাঁ এঁকে নিয়ে বাস রেখে দিলাম। এখন হাতা হ্যাঁ হাতার কাপড়টা কেটে নিব। হাতার কাপড় সুন্দর করে ভাঁজ দিয়ে নিলাম। নিয়ে হ্যাঁ লম্বা আপনার ওই উনিশ ইঞ্চি আর পাতালে সাড়ে আট ইঞ্চি হ্যাঁ মেপে আঁকে নিলাম। হুম এঁকে নিয়ে হ্যাঁ এঁকে নিয়ে তারপর আপনার কাট হ্যাঁ কাটতেছি। হ্যাঁ কেটে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশে কেটে ঠিক করে এই পাশটা, নিচ পাশটা কাটলাম। হ্যাঁ, কেটে হ্যাঁ রেখে দিলাম। এটা এখন আপনার আমরা সেলাই সেলাই করব।